স্বরে অ, স্বরে অতে অজগর, অজগরটি আসছে তেরে। স্বরে আ, স্বরে আতে আম, amti ami khabo pere. রস্যই, রস্যইতে ইঁদুর ছানা, ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল পাখি, ঈগল পাখি পাছে ধরে। রস্যৌ, রস্যৌতে উট, উট চলেছে মুখটি তুলে। দীর্ঘিউ, দীর্ঘিউতে উষা, উষা উঠে পূব আকাশে। রি, রিতে ঋষিমশাই, ঋষিমশাই বসেন পূজায়। এ, এতে একতা, একতায় বল। ওই, ওইতে ঐরাবত, ঐরাবত বেশ নড়ে চড়ে। ও, ওতে ওল, ওল খেও না ধরবে গলা। ঔ, ঔতে ঔষধ, ঔষধ খেলে অসুখ সারে। তো বাচ্চা বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও এবং সকলে ভালো থেকো। Tata, bye bye.